Sealdah র দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে Kanchanjungha Express. মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছন দিকে দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। এখনও পর্যন্ত মানুষের মনে টাটকা করমণ্ডলের স্মৃতি। উড়িষ্যায় ঢোকার পরেই যে ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হয়েছিল করমণ্ডল এক্সপ্রেস, তাতে প্রাণ গিয়েছিল অসংখ্য মানুষের, আহত হয়েছিলেন বহু। আজও লাইনের এদিকে ওদিকে পড়ে রয়েছে সেই পরিত্যক্ত কামরা। আর সেই স্মৃতি মুছতে না মুছতেই ফের একের পর এক দুর্ঘটনার কবলে পড়ল ভারতীয় রেল। আর এবার নজিরবিহীনভাবে দুর্ঘটনার মুখে Sealdah গামী ডাউন kanchanjungha express. ঘটনার জেরে বহু যাত্রী আহত হয়েছেন বলেও খবর। চলছে উদ্ধার কাজ। প্রথমার্ধে বৃষ্টির কারণে উদ্ধার কাজ বেশ কিছুক্ষণ ব্যাহত থাকলেও পরে শুরু হয় উদ্ধারের কাজ। রেল পুলিশ জানিয়েছে, 5 জনের মৃত্যুর খবর মিলেছে ইতিমধ্যেই, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থল থেকে দার্জিলিং পুলিশের অ্যাডিশনাল এসপি অভিষেক রায় জানান, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে মালগাড়ি ধাক্কা মেরেছে, 5 জনের মৃত্যু হয়েছে সেই ঘটনায়, 25 থেকে 30 জন আহত হয়েছেন, সংখ্যা আরও বাড়তে পারে। গ্যাস কাটার দিয়ে কেটে মালগাড়ির ইঞ্জিন বার করতে হচ্ছে। সামনের একটি জায়গায় অস্থায়ীভাবে আহতদের নিয়ে গিয়ে রাখা হয়েছে, সেখান থেকেই প্রয়োজন অনুযায়ী হাসপাতালে পাঠানো হবে। আহতদের অবস্থা আপাতত স্থিতিশীল।
कांचनजंगा मालदा एक्सप्रेस है, इसको पीछे से एक मालगाड़ी है, उसको आके कॉलिशन किया है। मालगाड़ी का इंजन इंजर्ड है और इसका तीन कंपार्टमेंट वो डिरेल्ड हो गया है। अभी तक 5 लोगों को हम लोग रेस्क्यू किए हैं who are spot dead और nearly 25 to 30 persons apparently they have received injuries, but those injuries are not fatal. We have already rescued them with the help of RPF and local persons. The local persons are really very helpful. और इसका जो लागेज फागेज है वो भी हम लोग निकाल के एक सेफ कस्टडी में रख रहे हैं। यहाँ पे एक कैंप सेटअप किया है फॉर प्राइमरी ट्रीटमेंट और एम्बुलेंस है, जो इंजर्ड है उसको हम लोग हॉस्पिटल में शिफ्ट करते हैं। अभी तक पाँच, टिल now 5, ठीक है।
শিলিগুড়িতে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি চলছে, তার মাঝেই দুর্ঘটনায় আহত হয়েছেন বহুজন। আর এই আহতদের উদ্ধার কাজও ব্যাহত হয়েছে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে সেটি কলকাতা থেকে শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন বলে জানা গিয়েছে। ফলে আপাতত দূরপাল্লা ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, নিউ jalpaiguri স্টেশন থেকে সোমবার সকালে নির্ধারিত সময় রওনা দিয়েছিল kanchanjungha express. নিজবাড়ি থেকে রাঙাপানি স্টেশনের মাঝেই দুর্ঘটনা ঘটেছে। পিছন দিক থেকে মালগাড়ি এসে সেই ট্রেনে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিক থেকে পরপর দুটি কামরা লাইনচ্যুত হয়ে পড়েছে, ছিটকে পড়েছে এদিক ওদিকে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এইমাত্র দার্জিলিংয়ের ফাঁসি দেওয়া এলাকায় ট্রেন দুর্ঘটনার খবর পেলাম, বিশদে এখনও জানতে পারিনি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা মেরেছে শুনেছি। জেলাশাসক, এসপি, চিকিৎসক এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ।
দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা গিয়েছে, ট্রেন থেকে ছিটকে যাওয়া কামরা দুটি দুমড়ে মুচড়ে গিয়েছে। একই সঙ্গে কামরা লাইন থেকে উপড়ে গিয়েছে, তার নিচে ঢুকে রয়েছে মালগাড়ির কামরা। স্থানীয়রা উদ্ধার কাজে ইতিমধ্যেই হাত লাগিয়েছেন। এলাকায় বৃষ্টিও চলছে, অনেকে ছাতা মাথায় দিয়ে দুর্ঘটনাস্থলে রয়েছেন। বৃষ্টির জেরে বেশ কিছুটা ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ক্যালকলিং টিভি।